অনেক কাল আগে সুবর্ণ নামে এক রাজা ছিল সে কালো রাম একদমই পছন্দ করতো না তার দাস দাসী সকলেই ছিল গৌর গৌরবর্ণ ভরসা কপালের এমন ফের তার যখন দুই যমুস পুত্র সন্তান হলো একজন ভরসা হলেও অন্যজনের হয় কালো একই একই রানী আমার ছেলের রং কালো হয় কি করে ভগবানের দান কালো হোক বা ফর্সা হোক সন্তান তো বটে না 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 আমি কিছুতেই মানতে পারবো না এই কালো ছেলেকে পরিত্যাগ করতেই হবে অমন কথা বলবেন না মহারাজ এমন কথা শোনাও পাপ ও তো কোনো দোষ করেনি তবে কেন আমার এমন সস্তে দেবেন বলুন মহারাজ দেখো দেখো রানী ও কালো হয়ে জন্মেছে ওটাই হলো ওর সব থেকে বড় পাপ তুমি মানো আর না মানো সিদ্ধান্ত আমি নিয়ে নিয়েছি কী সিদ্ধান্ত মহারাজ এই ছেলেকে এই ছেলেকে আমি নদীর জলে ভাসিয়ে দেব দয়া করুন দয়া করুন মহারাজ মন কাজ করবেন না আমি শইতে পারবো না ঘুমাইতে তোমাকে হবেই তোমার তো দুটি সন্তান হয়েছে মনে করো মনে করো তোমার একটি সন্তান হয়েছিল সোনার চাঁদ কি সুন্দর গায়ের রং যেন চাঁদের আলো মহারাজ মহারাজ আপনার দুটো চোখ আছে বলে আপনি কি একটি চোখকে বাদ দিতে পারবেন মহারাজ আমি মা আমার কাছে দুটি সন্তানই সমান দেখো রানী আমাকে বোঝাতে পারবে না সিদ্ধান্ত যখন নিয়েই নিয়েছি সেই মতোই কাজ হবে তুমি তোমার গিয়ে কালী সেনাপতির উপস্থিতিতে নদীর জলে বিসর্জন করবে না না মহারাজ না এতটা নিষ্ঠুর হবেন না মহারাজ এতটা নিষ্ঠুর হবেন না অং গঙ্গে নামহা অং গঙ্গে নামহা অং গঙ্গে নামহা অং গঙ্গে নামহা কে এ কি জরিতে একটি সদ্যজাত শিশু এমন নিষ্ঠুর কাজ কার কোন পাখির দেখিতো আরে এ কে বলে শিশু নিজের নিজের বিপদের ঝুড়িতে নদীর জলে খেলছে না না না। একে নদীর তীরে নিয়ে যাই এবার এবার যোগ বলে ঘটনাটি জানতে হবে এই পাপ কাজ এই পাপ কাজ কোন পাপিষ্ঠের। কালা চাঁদ সুবর্ণরাজের পুত্র এ বড় অন্যায় সুবর্ণরাজের গৌর বর্ণ ভালোবাসেন বলে নিজের কালো বর্ণের পুত্রকে নদীর জলে ভাসিয়ে দেবেন এই পাপের বিচার ভগবানই করবেন হ্যাঁ কালা তুমি এইভাবেই হাসবে নির্ভয়ে কাটাবে সারা জীবন তোমার অতীত জীবনের পাশাপাশি ভবিষ্যৎ জীবনও দেখতে পাচ্ছি কালাচাঁদ এই নদীর জলে জীবন কাটালে তোমার মঙ্গল কালাচাঁদ তাই তোমায় আমি তাই তোমায় আমি জীবন কালাচাঁদ তোমার স্মরণ শক্তিতে কিছুই তুমি ভুলবে না পিতা সবাইকে মাতা তোমার স্মরণ থাকবে জলের সব প্রাণী তোমার দাস হয়ে থাকবে যাও কালা যাও নদীর জলে তোমার নতুন জীবন শুরু হোক যেদিন যেদিন তোমার মায়ের চোখের জল তোমার শরীর স্পর্শ করবে তুমি ফিরে পাবে তোমার নিজের চেহারা আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকবে দেখতে দেখতে ষোলো বছর পার হয়ে গেল কালাচাঁদ বেঁচে আছে কিনা তাও জানি না ওহ এখনো সেই কালাচাঁদ কালাচাঁদ শুনে শুনে জীবন অতিষ্ট হয়ে গেল কই কই তোমার মুখে তো সোনা চাঁদের নাম তো শুনি না রানী যাকে আমি রাজ সুখে স্বাচ্ছন্দে বড় হতে দেখেছি তার কথা আলাদা কি আর বলবো আমার কালা যে কি কষ্টে আছে তা কে জানে দেখো দেখো আমাদের সোনার চাঁদ হলো রত্ন রত্ন যেমন গায়ের রং তেমনি সাহসী বীর ওকে দেখলে সব ভুল থাকা যায় সত্যি সোনার ছেলে সোনার চাঁদ শোনো বলেন এইভাবে রাজপুত্র আর মন্ত্রীপুত্র হয়ে আর কতদিন কাটাবো সত্যি কবে যে মন্ত্রী হব আমি রাজা হলেই তুমি মন্ত্রী হবে তাহলে তোমার রাজা হবার ব্যবস্থা করো বন্ধু একটা বুদ্ধি মাথায় এসেছে কাছে এসো কানে কানে বলি বলো বন্ধু বলো এসো এসো রাজপুত্র কিছু বলবে হ্যাঁ বাবা ভাবছিলাম আপনার এবারে বিশ্রামের প্রয়োজন আর বিশ্রাম রাজকার্যের কি কোনো বিশ্রাম আছে কত দায়িত্ব তুমি আরো যোগ্য হয়ে ওঠো তখন তোমার হাতে সমস্ত রাজকর্ম তুলে দিয়ে আমি একবারে বিশ্রাম নেব না বাবা আমি বলছিলাম মা আর আপনি কিছুদিন ভ্রমণের আনন্দ নিন তাহলে বিশ্রামও হবে আবার শরীর মনের ক্লান্তিও দূর হয়ে যাবে আবার কাজের উদ্যমও ফিরে পাবেন হ্যাঁ তোমার কথা ঠিক কিন্তু উপায় কোথায় রাজ্য চালাবে কে কটা দিনেরই তো ব্যাপার সেই কটা দিন না হয় আমি ঠিক সামলে নেব বেশ বেশ এ তো আনন্দের কথা শুনছো সোনা চাঁদ আমাদের জন্য কত ভাবে সামলাতে নিশ্চয় পারবো মা তুমি নিশ্চিন্তে থাকো মা তবে আমি ভ্রমণের ব্যবস্থা করি যত শীঘ্রই পারি রওনা দেব